সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। না, আজও কোনো গাছের আমি ভিডিও করব না। আজকে যাচ্ছি একটু ঘুরতে। কোথায়? মালদা জেলায় ছত্রিশতম বইমেলা। এটি আমি থাম্বনেলেও লিখেছি, তারপরেও বললাম। চলুন আমার সঙ্গে। আমরা ন্যাশনাল হাইওয়ে দিয়ে যেতে শুরু করলাম। আর এখনকার গাড়ি মানে বুঝতেই পারছেন, একটা বিশাল স্পিড। সেভাবেই আমরা যেতে লাগলাম। যে যার মতো জায়গা মতো বসেছি, পছন্দ মতো। আমার দুই নাতি নাতনি, দুই জামাই, দুই মেয়ে, আমার মিসেস। প্রকৃতপক্ষে আমি একসঙ্গেই সব জায়গায় যাই, কাছাকাছি কোনো ট্যুর হলে ভালো লাগে। সপরিবারে গেলে একটা আনন্দ উপভোগ করতে ভালো লাগে। একা একা তো ঘুরে আসলাম এর আগে, আপনারা জানেন। উত্তরবঙ্গ আমার মোটেই খারাপ ভালো লাগছে না আর কি, এক কথাই। তাই কাছাকাছি কোনো জায়গায় গেলে আমি সপরিবারে যাওয়ার চেষ্টা করি। আর এসব জায়গা তো বাচ্চাদের নিয়ে যাওয়া উচিত, তাদের মধ্যেও একটা বইয়ের প্রতি একটা আকর্ষণ তুলে ধরার জন্য বইমেলাটা যাওয়া উচিত অন্ততপক্ষে। বই মেলা প্রবেশ করলাম। তো বইয়ের মেলাতে গিয়ে কিন্তু বেশিরভাগ মেলা শব্দটাই যেন বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়। কোনো নতুন কিছু রিপ্লেকা দেখতে পেলে তো একেবারে মাথা নিচু করে ঝুঁকে ঝুঁকে দেখি। যাই হোক, মমতা দেবীর ছবি সব জায়গায় এখন প্রাধান্য পাচ্ছে। বিভিন্ন স্টলগুলো ঘুরে ঘুরে দেখলাম, আর যারা ইতিমধ্যে যাদেরকে হারিয়েছি তাদের বড় বড় ফটোও লক্ষ্য করলাম। এটা একটা ভালো দিক। শিক্ষার সঙ্গে পারিপার্শ্বিক অর্থাৎ প্রাসঙ্গিক যে ঘটনাগুলো ঘটে গেছে সেটারও একটা আবহ তৈরি করা হয়েছে। ভেতরে খাবার স্টল, চায়ের স্টল অল্প স্বল্প রয়েছে, তবে চায়ের স্টলটা একটু বেশি রয়েছে। যথাসম্ভব সাজিয়ে গুছিয়ে এসব করা হয়েছে। বিভিন্ন প্রকাশনী দেখলাম, কিছু নতুন মনে পড়ছে। আর আদিকাল থেকে যে সমস্ত প্রকাশনী আসছে তাদের সঙ্গে তো পরিচয় আছে, আধুনিক যুগের হয়তো প্রকাশনার সঙ্গে যুক্ত খুব একটা নেই। এখানে আমি একটা পেয়ে গেলাম আমার ছোটবেলার এক নেতাকে, বিনয় ঘোষ। মালদা জেলার মোথাবাড়ি কালীচক টু ব্লকের প্রতিটি শিক্ষিত ব্যক্তি এনাকে চিনতেন। ওনার বয়স বর্তমানে চুরাশি। ওনার সঙ্গে অনেক কথা বললাম। তারপরে আবার বিভিন্ন মঞ্চ গেলাম, কিন্তু মঞ্চে গান চলছে বলে আমাকে পুরো ভিডিওটাই একেবারে মিউট করে দিয়ে আমার নিজস্ব ভয়েস দিতে হয়েছে, কারণ ফেসবুকের নিয়ম অনুযায়ী কোনো গান বেজে উঠলে পলিসি ইস্যু হতে পারে। এটা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা জানেন। সে যাই হোক, মিউট করে আমাকে ভয়েস দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। কোথাও গান হচ্ছে, কোথাও আবৃত্তি হচ্ছে, কোথাও কবিতা হচ্ছে, কোথাও ছোটদের কিছু লেখা, কিছু বড়দের লেখা, আধুনিক যুগের কবিতা, বিভিন্ন মঞ্চ আলাদা আলাদা করে বাঁধা হয়েছে। এভাবে ঘুরতে লাগলাম। সত্যি কথা বলতে বই কেনার খুব একটা মানসিকতা এখন মানুষ হারিয়ে ফেলেছে, তার মধ্যে আমি ব্যতিক্রম নই। কিছু গান, আধুনিক গানের সঙ্গে অতীত বা বিগত দিনের গানগুলোও শোনা যাচ্ছে, দেখতে পাচ্ছি। তবে যেখানে স্বরচিত কবিতা পাঠ হচ্ছে, আমার ভীষণ খারাপ লাগছিল এই মঞ্চটাকে দেখে। সাহিত্যরত্ন ফারুক সাহেব, এই যে এই যে মাদ্রাসার শিক্ষক, ওই যে আসলেন, এবং মঞ্চটা এতটাই ফাঁকা, আমার ভীষণই খারাপ লাগছিল। তবে ঠিক আমাকে ক্যামেরাটা বন্ধ করতে হলো, কারণ একেবারে পেয়ে গেলাম তানিয়া আহমদ। আপনারা জানেন কালীচকের একজন শিক্ষাবিদ, বিভিন্ন ভূয়সী প্রশংসা পেয়েছেন, বিভিন্ন সংস্থা থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়েছে, এবং তার স্বামী ডাক্তার সাহেবকেও পেয়ে, হাজির রিফকাতকে পেয়ে গেলাম। গল্প করতে করতে আমার বেশ কিছু টাইমটা কেটে গেল। আমার পরিবারের সবাই যেন একটু বিচ্ছিন্ন হয়ে গেলাম। একটু খোঁজাখুঁজি করতে করতে খবর নিয়ে দেখতে পেলাম তারা বাইরে বেরিয়ে গেছে। তাদের পেয়ে গেলাম। আমার মিসেস, আমার নাতনি এখানে ওই যে চলে যাচ্ছে, আমার ছোট জামাই, মেয়ে, এসব কিছু হালকা মার্কেটিং করতেই হয় মেয়েদের, যেগুলো এসব হ্যাঁ বই মেলাতে এসে ওই যে মেলা শব্দটা যুক্ত হওয়াতেই মনে হচ্ছে আর কি, এসব কিনতেই হয়। নাতি নাতনি রয়েছে সঙ্গে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যত লোক মেলায় আসছেন তার ফাইভ পার্সেন্ট লোকও যদি বই কেনে না, অতগুলো বই নেই, অতগুলো লাইব্রেরি নেই, এত লোকের সমাগম। প্রকৃতপক্ষে আগামীকালকেই মেলাটির সমাপ্তি ঘোষণা হবে, আর আজকে হচ্ছে রবিবার, এই কারণেই হয়তো আজকের ভিড়টা একটু বেশি ছিল। আমি একটু আবার ঢুকলাম যে না, মেলাটাকে শেষ দেখা একবার দেখেই নি, কারণ এক বছর পর পর এই ধরনের মেলাগুলো হয়। আগামীকাল না কবে থেকে যেন আমি শুনেছি, আমি ঠিক টাইমটা বলতে পারছি না, সুজাপুরে মালদা জেলার আবার নতুন একটা বইমেলা শুরু হবে। তো সেই বইমেলা থেকে এই বইমেলার একটা ফারাক তো রয়েছেই। যাই হোক, একটু ঘুরে ফিরে দেখে মনে বিষণ্ণ হলেও বেরিয়ে যেতে হচ্ছে। তবে এবার বই কেনা হয়নি, কিন্তু বই কিনিনি, সত্যি কথা বলছি। গত বছর তবু বই কিছু ছিল, কেন কি যেন মনে হলো যেন বই পড়ার মানসিকতা আমি নিজেই হারিয়ে ফেলছি, তো কাকে কি বলবো।
যাই হোক, এভাবেই দেখছিলাম। এবার রাত হয়েছে, এখন দেখে মনে হচ্ছে যত লোক আসছে তার থেকে বেশিরভাগ লোক বেরিয়ে যাচ্ছে গেট দিয়ে, এরকমই মনে হচ্ছিল আমার। আমরাও এক পা দু পা করে বেরোতে বেরোতে শেষ পর্যন্ত বাড়ির রাস্তায় হাঁটতে শুরু করলাম, কারণ আমাদের গাড়িটা রাখা ছিল কালিয়াচক যাওয়ার যে স্ট্যান্ডটা, সেখানে ওইটুকু হেঁটেই যেতে হবে আমাদেরকে। এখানে একটা সুন্দর ফটো সেশন। অ্যাকচুয়ালি আমার রাত্রিবেলা সচরাচর আমি মালদা আসি না, এই জায়গাটা আমার দেখে খুব পছন্দ হলো, ভাবলাম এখানকার একটু ভিডিও করা যাক। খুবই ভালো লাগে এই জায়গাটা রাত্রিবেলা। আপনারা রাত্রিবেলা আসলে ওভারব্রিজের নিচে রথবাড়িতে এই জায়গাটা সত্যি নান্দনিক হয়ে উঠেছে। আমি এই সুযোগ হাতছাড়া করতে চাইলাম না, এখানে একটুখানি ভিডিও তো করতেই হবে, কারণ যারা সচরাচর মালদা কম আসেন তাদের জন্য কি পরিবর্তন হয়েছে সেটা তো দেখানো, যদিও অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু ওই যে রাত্রিবেলা রাত্রিবেলার শোভাটা আরও ফুটে ওঠে। দিনের বেলা খুব একটা লক্ষ্য করা গেলেও সেই এইরকম একটা নৈসর্গিক একটা যে দৃশ্য সেটা তৈরি হয় না। যাই হোক, সবার কাছে এসব জিনিস গুরুত্ব নাও থাকতে পারে, আমি অবশ্যই গুরুত্ব দিয়ে এখানে একটা ভিডিওটা করলাম। এবার আমরা বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। সামনে রাতের খাবারটা কিন্তু আমরা সুজাপুরেই খাবো, তাই চলে আসলাম আমাদের হোটেলে। এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো, এরকম ভাবনাটা আমার মালদা টাউন থেকেই নিয়েছিলাম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। ড্রাইভারকে নিয়ে আমরা মোট নজন হয়ে গেলাম এখানে। খুব চটজলদি খাবারটা খেয়ে নিয়েই আমাদের বেরিয়ে যেতে হবে, রাত হয়েছে। যে যার মতো পছন্দ জিনিসটা খালা খেলাম, খেয়ে বেরিয়ে আসছি। এবার গাড়িতে চাপার জন্য বেরিয়ে পড়লাম, কারণ রাত তো হয়েছেই বলছি। আমাদের গাড়ি এবার ছাড়বে। নিজে নিজের আসন গ্রহণ করলাম, করে গাড়ি ছুটতে লাগলো। ন্যাশনাল হাইওয়ে আবার চলে আসলাম। আর অল্পক্ষণের মধ্যেই বাড়ি ফিরবো। পৌঁছে গেলাম।